কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে, সেই আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কথা যে কত বড় শিল্প হতে পারে, যারা কথা নিয়ে কাজ করে তারা জানে, আর যারা কথাতে মোহিত হয়ে যায় তারাও বোঝে। ধরুন মা তার একটি সন্তানকে ডাকলো, বাবু খেতে এসো। ছেলেটি বলল, বলছি তো খাবো না। এটা একটা কথা। আবার আরেকটি ছেলেকে সেই মাই ডাকলো, ছোট বাবু তুমি খেতে এসো। ছোট ছেলে বলল, মা আমার না এখন খিদে নেই গো। দেখুন কথা দুটোই, অর্থাৎ কথা যে কত বড় আর্ট, কথা কখনো মানুষকে হার্ট করে, কখনো মানুষকে শান্তির প্রলেপ বুলিয়ে দেয়। আমি শর্মিষ্ঠা বিশ্বাস, আমার চৌপাশে বাংলা podcast চ্যানেলে আমি কথা শিল্প নিয়ে দু চারটি কথা বলবো আপনাদেরকে। কথা শিশু জন্মের সাথে সাথে বলে না, তার কথা শুরু হয় অন্তত দশ এগারো মাস বয়সের সময় থেকে। এরপর কিন্তু কথায় কথায় রাত বেড়েই চলে। অর্থাৎ কথা এমন একটা জিনিস যা মানুষকে রাগান্বিত করে, আবার মানুষকে মোহিত করে। উদাহরণস্বরূপ যদি বলা যায়, মা, ধরুন মা তার একটি সন্তানকে ডাকলো, বাবু খেতে এসো। ছেলেটি বলল, বলছি তো খাবো না। এটা একটা কথা। আবার আরেকটি ছেলেকে সেই মাই ডাকলো, ছোট বাবু তুমি খেতে এসো। ছোট ছেলে বলল, মা আমার না এখন খিদে নেই গো। দেখুন কথা দুটোই, কিন্তু কোনটাকে শিল্প বলবেন আর কোনটাকে শিল্প বলবেন না, সে ভাবনা কিন্তু আপনাদের। অর্থাৎ কথা যে কত বড় আর্ট, আমি যা বলতে চাইছি, কথা যে কত বড় আর্ট, যে কথা কখনো মানুষকে হার্ট করে, কখনো মানুষকে শান্তির প্রলেপ বুলিয়ে দেয়। এমন এমন কিছু কথা আছে কথা সাহিত্যে যেগুলো মণি মুক্তোর মতো।
আমি অন্য কোনো এপিসোডে এই চৌপাশে বাংলার পডকাস্টে বসে আরো কখনো কখনো বলবো, তবে আমি বিশেষত মালদার, মালদা আমার জেলা, প্রাণের শহর, জন্মভূমি, কর্মভূমিও বটে, বাংলার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই মালদা জেলা ধরুন সমভূমি, গঙ্গা, ফুলোহার, টাঙ্গন, পুনর্ভবা এবং মহানন্দা, এই পাঁচটা নদী বিধৌত সমভূমি অঞ্চলের নাম মালদা। এই মালদা আমার জন্মভূমি এবং বাসভূমি। এই নদী বিধৌত অঞ্চলে কতই না কথার জন্ম। গ্রাম বাংলা, হাঁস, মুরগি, গরু, ছাগল, মানুষ, সেই সুপ্রাচীন কাল থেকে এই ছবি বাংলার ছবি। এই ছবি শুধুমাত্র মালদার ছবি না, সমগ্র বাংলাদেশ সহ বাংলার ছবি। প্রসঙ্গক্রমে কথা যখন শিল্প, তখন আমি দুটি হাঁসের গল্প বলি। দুটি হাঁস, ধরুন তাদের বয়স এক থেকে বারো, তারা পুষ্করিণীতে যায়, সাঁতার শিখতে যায়, তাদেরকে শেখানো হয় চলন কাকে বলে, তাদেরকে শেখানো হয় খাদ্য অন্বেষণ কিভাবে করতে হয়। না শেখালে কিন্তু তারা কিচ্ছু পারে না, অর্থাৎ তাদের অস্থির মতি। এই বয়সটা, বয়স তো থেমে থাকার নয়। বারো পার হয়ে বারো থেকে পঁচিশের আরেকটা অধ্যায় শুরু হয়, যখন জীবন বোঝে জীবিকার কি প্রয়োজন। জীবিকার তাগিদে হাঁস এবং নারী হাঁস, অর্থাৎ এখানে আমি আগেই বলেছি দুটো হাঁস, একজন পুরুষ আরেকজন নারী। দুটো হাঁস জলে নামে, হুটোপুটি করে, জীবনকে বোঝে, আস্বাদন নেয়, যৌবনের আস্বাদন নেয়। এই সময়টা বড় চঞ্চলতার, বড় আবেগময়। সময় থেমে থাকার নয়, পার হয়ে যায়। এরপর আসে পঁচিশ থেকে চল্লিশ, যে সময়ে পুরুষ হাঁস এবং নারী হাঁস ঘর বাঁধে। নারী হাঁস ডিমের জন্ম দেয়, ডিমে তা দিয়ে দিয়ে তা দিয়ে দিয়ে শাবকের প্রাণ ফোটায়। আর পুরুষ হাঁস জলে যায় খাদ্য অন্বেষণে, অমৃতের অন্বেষণে, আর সেইগুলো ফিরে আসে সন্ধেবেলায়। পুরুষ হাঁস সেগুলোকে মুখে নিয়ে গলদঘরণ করে তার সংসারে ফিরে আসে তার সন্তানদের জন্য। যা কিছু খাওয়া হলো আজ, আর বাকিটা সঞ্চয়। সঞ্চয় তো করতেই হবে, কারণ দুটো হাসি ভবিষ্যৎকে ভালোভাবে সংরক্ষণ করতে চায়। এরপর আসে চল্লিশ থেকে ষাট, যখন সন্তানাদি কোথায় চলে যায়। হাঁসের তো সন্তান, ওরা তো কোনোদিন চিনবেও না তাদের মা বাবাকে, কিন্তু মা বাবা জানে তারা শাবকদের জন্ম দিয়েছিল। তারপর ষাটও পেরিয়ে যায়, আসে আশির সময়কাল। আশি মানে আশি। তাই যিনি আগে আশিতে পৌঁছবেন, অর্থাৎ পুরুষ হাঁসটি, সে তার স্ত্রীকে বলে, শোনো, নিয়ম অনুযায়ী কিন্তু আমি আগে যাব, তাই তুমি থেকে গেলে কখনো কারোর কাছে যাবে না, কারণ দিনকাল ভীষণভাবে পাল্টে যাচ্ছে, প্রত্যেক মুহূর্ত বদলে যাচ্ছে। তাই কারোর মুখাপেক্ষী হয়ে থাকবে না। তোমার জন্য আমি যা সঞ্চয় করে রেখে গেলাম তা তোমার, তুমি আরাম করে খাও দাও থাকো, আর সঞ্চয় থেকে যা থাকবে সেটুকু প্রতিবেশীদের সাথে ভাব ভালোবাসা রেখো, অন্ততপক্ষে যুবকদের সাথে, যাতে করে তুমি ডাকলেই, তুমি মিষ্টি করে ডাকলেই তারা তোমার ডাকে সাড়া দেবে। হাঁস চলে গেল, কিন্তু স্ত্রী হাঁস তার পুরুষের কথা অক্ষরে অক্ষরে মাথার মধ্যে গেঁথে নিল। তারপর বিভিন্ন সময়ে স্ত্রী হাঁসের ওষুধপত্রের প্রয়োজন হয়, কারণ সে তো এখন আর জলে যেতে পারে না, তার ডানা ভারী হয়ে গেছে, ঝাপটাতেও পারে না, চোখেও ভালো দেখে না। তাই পাড়া প্রতিবেশী যুবক যুবতীরাই তার ভরসা। তখন সে মিষ্টি করে হেসে তাদেরকে ডেকে বলে, শোনো বাবু, শোনো মামুনি, তোমরা মাঝে মধ্যে এসে আমার সাথে কথা বলবে কেমন? আর আমার ফ্রিজে অনেক খাবার দাবার আছে, সেগুলো কথা বলতে বলতে তোমরা খাবে, আর দরকার হলে তোমরা বানিয়ে নেবে। এই বাড়িটা তোমাদের সকলের, কিন্তু একটাই কথা, আমি চলে গেলে যেন তোমরা আমার সদ্গতিটা করো। প্রত্যেকটা ছেলে মেয়ে প্রতিবেশী তারা বুড়ি হাঁসকে জড়িয়ে ধরল, না ঠাকুমা, কোনো চিন্তা নেই তোমার, আমরা আছি তো তোমার জন্য। এই যে আমরা আছি তো তোমার জন্য, এটা অর্জন। এই অর্জনটা কিন্তু কথা শিল্প দিয়েই হয়, আর এটা করতে হবে আমাদের সবাইকে। তাই কথা বেঁচে থাকবে তার শৈল্পিক গুণের মধ্য দিয়ে, তার ভঙ্গিমার মধ্য দিয়ে, তার কলার মধ্য দিয়ে, বলার মধ্য দিয়ে। তাই চৌপাশে বাংলা আমি বসেছি পডকাস্টে, এবং আমি কথা বলে যাব, এমনভাবেই কথা বলবো আপনাদের সাথে যে কথায় আমি হলফ করে বলতে পারি আপনারা আকৃষ্ট হবেনই হবেন। আমি নেক্সট এপিসোডে কথা বলবো আমার জেলা মালদহ নিয়ে। এই কথা শিল্প দিয়ে এই মালদাকে গেঁথে তুলব, ঠিক যেভাবে বড়শি দিয়ে মাছ ধরা হয়, আমি কথা শিল্প দিয়ে মালদহ জেলাকে ধরে টেনে তুলব এবং সেই মাছ রেঁধে খাওয়াবো আপনাদেরকে। ততক্ষণে আপনারা অপেক্ষা করুন আমার নেক্সট এপিসোড, জেলার নাম মালদহ, আর কথা শিল্প দিয়ে পরিবেশিত হবে জেলা নাম মালদহ। ধন্যবাদ।